40-50 হাজার টাকা মাসে কামায়, তাদের বাড়ি এটাই। এখানে নাকি বাঘ ঘুরে বেড়াচ্ছে, ভয় নেই?
ঘরের সামনে সামনে যদি এটি বাঘ পাড়ায়, তো সে ধারে যদি বাঘ পাড়ায়, আমি কাই যাব?
ভালোবাসা করে চলে গেছে।
বিয়ের আগে জানাইনি যে মেয়ে ওই মেয়েকে ভালোবাসে, বিয়ে দাও।
না না, মেয়ের বাবারা বদমাস।
কি আছে এর মধ্যে?
মুরগি, মরা মুরগি।
মরা মুরগি।
শিম ভাজা করেছি আর ওই ছাঁচি লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি।
হ্যাঁ, এই মাথা থেকে একদম ও মাথা পর্যন্ত ঠিকঠাকভাবে ঠাউর করতে পারছি না আর কি। কজন
না, আমার ছেলে পেয়ে নেই।
ওনার ছেলে মেয়ে নেই, বিয়ের পরে চলে এসেছে।
ওনার কলা বাগান, পুকুর পাড়, ঠিক এরকম জায়গা দিয়ে। ওরে বাবা রে, এ তো ময়ূর তো মনে হচ্ছে। বক বক করলাম, কিছু মনে করলেন নাকি?
না না।
দিদি আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে দাদা অনেক ধন্যবাদ, এত
চলো আমরা ওই
আবার আসবে।
সুন্দর।
হ্যাঁ।
ফিশারি থেকে নেমে চলে যাবো আর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। দিদি দাদার সাথে বেশ কথা বলে ভালো লাগলো। পেছনে ওনারা চলে যাচ্ছেন, আমাকে অনেকবার বলছিলেন যে বাড়িতে চলো, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে যাবে। তো যাই হোক, আমার যেহেতু কোথাও দাঁড়িয়ে থাকলে, থেমে থাকলে আমার চলবে না। আমার গন্তব্য হচ্ছে চলতে থাকো, চলতে থাকো অ্যান্ড চলতে থাকো। এই নদীর জল চকচক করছে। এর আগে যতবার দেখেছি এই নদীর জল একটু ঘোলাটে ঘোলাটে ছিল, বাট এখন দেখতে পাচ্ছি বেশ নীলচে নীলচে হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর ওই যে জঙ্গল, ভয়ানক জঙ্গল, দিনে রাতে সবসময় বাঘ ঘোরাফেরা করছে। ওপারের বাঘ এই পারে লোকালয়ে গ্রামের ভেতর ঢুকে যাচ্ছে। আর এপারের মানুষজন কিন্তু অনেক টেনশানে আছেন, অনেক ভয়ে ভয়ে আছেন। এই দাদা দিদিরাও বলছিলেন বাগানে আসতে পারছিলেন না বাঘের ভয়ে, কেন কি ওনাদের যে বাগান আর কি পুরো চারদিক দিয়ে ঘেরা, আর কোনো রকম চিৎকার করলেও কেউ শুনতে পাবে না, আর বাইরের থেকে ভেতরে কি হচ্ছে, মানে ওনাদের বাগানের ভেতরে কি হচ্ছে কেউ দেখতেও পাবে না। তো এই ভয়ে ওনারা আসছিলেন না। তো যাই হোক, বন দপ্তর থেকে সম্ভবত জাল টাল আবার করে নতুন যেখানে কাটা ফাটা ছিল সেগুলোকে আবার ঘিরে টিরে দিয়েছে। আর তারপরে আবার ওনারা আসতে শুরু করেছেন। ইভেন এখানকার স্থানীয় লোকজনরা ওনারাও রাস্তাঘাটে বেরোচ্ছেন, কাজ বাজে যাচ্ছেন। তবে সন্ধ্যার পরে অনেকেই বলছেন যে সন্ধ্যার পরে ওনারা রাস্তায় বেরোচ্ছেন না, অনেকটা ভয়ে থাকছেন। আমার সামনে পুকুরের পর থেকে লম্বা করে উপরের সামনে রাস্তা পর্যন্ত ঘর আছে। তো এক দাদাকে ওখান থেকে আসতে দেখে আমি জিজ্ঞাসা করলাম যে কি আছে, বললো পোলট্রি ফার্ম, পোলট্রি চাষ হচ্ছে ওখানে। আর এই সেই দাদা, দাদা এই বাঁশের মধ্যে মানে বাঁক বানিয়ে এই দুটো বস্তা আর কি কাঁধে করে নিয়ে আসলেন। জিজ্ঞাসা করলাম এই বস্তার মধ্যে আছে কি, কি আছে এর মধ্যে?
মুরগি, মরা মুরগি।
মরা মুরগি কটা আছে?
30টা আছে।
3 দিনে 30টা মুরগি মরে, মানে পার ডে 10-15 টাকা করে 10,
না, ওটা হচ্ছে কি কোনো সঠিক এ থাকে না, কখনো দুটো কখনো পাঁচটা, প্রবলেম হলে আরও বেশি হয়। 5% মোর্টালিটি হয়, মানে 100টার মধ্যে 5টা কমন।
সেটা 5%-এর মধ্যে এটা ধরা আছে।
হ্যাঁ, মানে এটা হয় আর কি।
3 দিনে 30টা মুরগি মারা গেছে। এর এই সাইজ কত হতে পারে একটা একটা?
এখন 1700।
তা এখন মুরগি ফেলে দিচ্ছেন।
সামনে দাদার ফার্মটা দেখো, জাস্ট এখান থেকে শুরু হয়েছে একেবারে রাস্তা অনেকটা জায়গা জুড়ে, কিন্তু এখান থেকে ও মাথা পর্যন্ত কতটা জায়গা হতে পারে?
এটা পুরো 1.5 বিঘে জায়গা।
1.5 বিঘে জায়গার উপরে আপনার এই ফার্মটা, তো বুঝতে পারছেন বেশ বড় সড়ো একটা ফার্ম। আর কোথা দিয়ে যাচ্ছি, কলা বাগান, পুকুর পাড়, ঠিক এরকম জায়গা দিয়ে ফার্মে ঢুকছি। এখানে দেখো এত মুরগি আমি এই প্রথমবার দেখছি। আমি এখান থেকে মানে এই মাথা থেকে একদম ও মাথা পর্যন্ত ঠিকঠাকভাবে ঠাউর করতে পারছি না আর কি, মানে এতটা লম্বা জায়গা জুড়ে এত মুরগি। দেখো মুরগির সাইজ দেখো, এগুলো এই সাইজগুলো কত হয়েছে?
1700।
1700 1800, মানে অ্যাভারেজ সাইজ 1700 থেকে 1800। আর এগুলো আরও কত বড় হবে?
2.5 কিলো পর্যন্ত।
5500 মুরগি এখানে বর্তমান। আর এই যে এগুলোতে কি জল? আচ্ছা এই জলের সিস্টেমটা কি একটু আমাকে বলবে? জলটা আসছে বুঝতে পারছি, বাট এখানে জলটা বেশি ওভারফ্লো হচ্ছে না কেন?
এখানে একটা রাবার আছে, রাবারের এটা হচ্ছে ওয়েটের উপর নির্ভর করে। ওয়েট ছেড়ে দিলে তখন জল পড়বে, আবার ওয়েটটা নিয়ে নিলে তখন জল পড়া বন্ধ হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 100 মুরগির পিছু 4টে ড্রিঙ্কার আছে। এবার তোমরা এই পারলে হিসাব করে নাও যে এখানে কত ড্রিঙ্কার আছে। আচ্ছা অনেক কিছু তথ্য জানতে পারলাম, আমার বন্ধুদেরকে জানাতে পারলাম, অনেক ধন্যবাদ দাদা। এখন এখান থেকে বেরিয়ে যায়। আমার সামনে দেখতে পাচ্ছ ঠিক নদীর পাশেই এরকম একটা এক চিলতে বাড়ি। কি করছেন আপনারা? হ্যাঁ,
এই বেইরে ঘুরতেছি,
তো আপনাদের এখানে নাকি বাঘ ঘুরে বেড়াচ্ছে, ভয় নাই?
ভয় লাগলে আর কি করবো?
ভয় লাগলে কি করবেন?
হ্যাঁ কি করব বলো তো, ভয় করলে আর কি করবো?
আপনি কি করছিলেন বালতি নিয়ে?
আমি গমি থাসছিলাম,
গোবর দিয়ে আর কি ঘুঁটে বানাচ্ছিলেন। তো এখন কোথায় যাচ্ছেন স্নান করতে?
এখন প্ল্যান করবো এইখানে।
কোথায় স্নান করেন? তো ওনারা স্নান করছেন এই যে জলে, এই জলে তো তেল তেল ভাসছে মনে হচ্ছে না?
হ্যাঁ কি করব, কি করব?
দিনের বেলায় ঘুরছেন
সন্ধ্যা হলে আমরা ঘরে ঢুকে যাই, বাড়াইনি আর কি বাঘ।
কেন? বাঘের ভয়ে?
ঘরের সামনে সামনে যদি এটি বাঘ পাড়ায়, সে ধারে যদি বাঘ পাড়ায়, তুমি কাই যাব? এই তো গাং আর এই তো এই নদী। মাইকে তো এ করে দিয়ালা, তোমরা ঘরে, হ্যাঁ বলে তোমরা হচ্ছে ঘরে ঢুকে থাকবে, সন্ধ্যা হলে তোমরা সব চাবি টাবি লাগিয়ে দিয়ে ঘরে ঢুকে যাবে।
আচ্ছা, মাইকে অ্যানাউন্স করে দিয়ে গেছে। হুম,
আর
তো যদি হুম হুম
যখন বাড়াইবে তখন লাইট ফাইট দিলে বাড়াইবে। এমনকি অত ভয় থাইল নি, এত বাঘ পাড়াইছে, এমনকি এত ভয় থাইল নি।
এমনি হ্যাঁ,
আমার 3টিয়া 4টিয়ার দিকে মিন ধরতি গাঙ্গে। এবারে তো প্রচুর বাঘ পাড়াইছে না, নাহলে ওরকম বাঘ কোনোদিন পাড়াইনি।
মানে এবারে একটা দুটো না অনেকগুলো?
দুটো তিনটে বাঘ। ওই তো নকুলের মোড়ে একটা বাচ্চাকে এইখানে আঁচড়ি দিচ্ছে বাঁধে উঠিয়া, এরকম ধাক্কা মারলে পড়ে এলে লিয়া পালিত।
আচ্ছা, আছড়ে দিয়েছে। হুম,
মনে করো তুমি আর আমি হাঁটি দিত এই তো রাস্তা দিয়ে, ও তোমার ফলো করে তোমার ওইখানে হাঁটে আইসে, আর বাচ্চাটা কি করছে না এই করে এরকম করে ফি বেল খেলে যে গাঙের ধারে মা, এরকম করে ফি বেল খেলেতে খেলতে খেলতে পিছন পাই দিয়ে আঁচড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম আজ ও যে যে ইয়ে পড়ে থাইল কোট, ওই কোটটা ভুটামটা লাগিয়েছে নি, ওই কোটটা উঠতল, ওই ওকে যাহা তো আঁচড় দিচ্ছে ধরে ফেলিছে, তা তো ও কোটটাকে ফিকে ফেলি দিয়া এ পাশে ডেঁয়া এ পাশে চলে আসে।
হুম।
সেদিকে ঘর আছে ওই, হ্যাঁ পিছনের বাড়িতে আরও সেদিকে বাড়ি আছে।
হ্যাঁ, ওদিকে একটা পেছনে বাড়ি আছে।
ওই বাঘটা ওই একটা দুটো মোটর সাইকেল আসতলা, ওই মোটর সাইকেল দুটো দেখতে পাইছি।
হ্যাঁ।
বাঘটা ওই আমার এরকম রাস্তা তো গাংনু উঠিয়া এরকম রাস্তা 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 এদিকে আইসে রে, যাহা তো দুটো মোটর সাইকেল দেখতে পাইছে, তাহলে যখন চকার করছে ঝাম মেরে এতে পড়েছে, জঙ্গলে পড়েছে।
হুম। আচ্ছা, মানে নদীতে পেরিয়ে চলে গেছে।
হ্যাঁ
তো এখন এগুলোকে মাজা ধোয়া করবেন?
ওই মাজবে, আমি মাজবো। আমাদের রান্না করছে ওই দিদিয়ারা, চুবড়ি ঝাড়াই ঘর, ওরা জাল টানতে আসে।
আচ্ছা,
ওরা কদিন জাল টানেনি ভয়ে, বাঘের ভয়ে বলে কদিন জাল টানেনি, আমাদের রান্না করে।
তো এখানে খাওয়া দাওয়া করে এখন।
হ্যাঁ
এটা কি কড়াই নাকি? এটা কি কড়াই? এরকম কেন? এরকম কড়াই দেখিনি তো।
হাঁড়ির রে,
কি হাঁড়ি এটা?
সিলভারের হাঁড়ি কালো হয়েছে। এটা কি বলতো, এমনি পড়ে আছে, এমনি রান্না টান্না ভাজাভুজি হইলো।
আচ্ছা আচ্ছা, তো যাও, এমন ডিজাইনের করা যে হাঁড়ি কেটে কড়াই বানানো প্রথমবার দেখছি।
হাঁড়ি কড়া এখন 4 5 6টা কড়া আমার।
ও আচ্ছা, কি রান্না করলেন আজকে?
ওলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, আর ওই শিম ভাজা করেছি, আর ওই ছাঁচি লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছি।
হ্যাঁ। হুম। ছাঁচি লাউটা কি জিনিস?
তো লাউ বলে আর কি, ওই যে আছে।
আচ্ছা, ওই যে চালে হয় বলে ছাঁচি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা পাই লাউ বলি, আর এ দিদিরা ছাঁচি লাউ বলে।
আমি লাউ লাউ জানি আর এদিকে কুমড়ো জানি।
লাউ কুমড়ো,
তো
ওই লাউ বলে ওকে ছাঁচি লাউ বলে, যেটা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেহেতু ওই চালে হয় বা ভাড়াতে।
চালে হয়, সব কুমড়ো চালে হয়, চাল কুমড়ো আছে ওই।
সব কুমড়ো চালে হয়।
আচ্ছা, চাল কুমড়ো আলাদা না?
হ্যাঁ, ওই যাকে বলি লাউ বলে।
আপনার বাড়ি চুপড়ি ঝাড়ায়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এখানে রাতে থাকছেন কোথায়?
নদী নৌকো।
নৌকায় থাকে, রাত্রে জাল টানে,
তো আপনি ভয়ে যাচ্ছেন না জঙ্গলে, তো নৌকোয় কীভাবে থাকছেন, সাহস পাচ্ছেন কী করে?
না, এবারে কি বলতো, বোট আছে তো আমাদের, ধরে নাও ওই ইনকাম নদী যতক্ষণ জালটা নিই ততক্ষণ আমরা খাই।
হুম।
এবার যদি জালটা যদি তুলে নেয় তাহলে আমরা আবার ইনকামটা করবো কি নিয়ে?
না, আমি সেটা বলছি না, উনি
ফরেস্টারের বোট আছে না গো,
ফরেস্টারের উপর জাল তুলে নিবে। মানে মানে কি বলতো দাদা, ওই
মানে এখন পার হচ্ছে, বাঘ পার হচ্ছে বলে আমরা যদি হ্যাঁ এখন যেতে বারণ করছে, এবার যদি
আপনাদেরকে বন্ধ করে রেখেছেন যে যাবেন না।
যেতে বারণ করছে,
আমরা জোর করে যাই
আচ্ছা আচ্ছা,
যদি জাল তুলে নিলে টাকা দিতে হবে 1000 টাকা, না 1000।
তাহলে তো জাল তুলে নিলে আমরা তো আর ইনকাম।
ও আচ্ছা আচ্ছা, জাল নাহলে নৌকো তুলে নিয়ে চলে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
জাল তুলে নিবে, নৌকা হাত দিবে নি, জাল তুলে নিবে।
ওই জন্য আমরা ওই জাল টানতে যাইনি আর।
আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি চুপড়িঝাড়া বলে একটি জায়গা, মানে এপারে যে নদী ঠিক উল্টো দিকে আরেকটা নদী আছে, নদীর ঠিক ওপারেই হচ্ছে চুপড়িঝাড়া। তো যেহেতু এখন এখানে বাঘ রেগুলার মোটামুটি 2-4 দিন ধরে বেশ অনেকগুলি একাধিক বাঘ ঘুরে বেড়াচ্ছে রাতের বেলা সন্ধ্যার পর থেকে, তো বন দপ্তর থেকে আর কি বলে দিয়েছেন যে কেউ যেন নদীতে না যান, তো তার জন্য ওনারা এখন নদীতে যান না।
এখন না
আপনারা কি মাছ ধরতে যান না কাঁকড়া ধরতে যান?
না, আমরা ওই চিংড়ি মাছ ধরতে যাই।
মানে নদীতে জাল পাতেন?
না, আমরা ধরে টানি, যেরকম মিন ধরে না গো, ওই রকম ঢাই জাল আছে, মানে একজন খালায় থাকবে, একজন ধারে থাকবে।
হ্যাঁ। ও আচ্ছা, তো এগুলো তো অনেক অনেক বেশি খাটনি।
হুম,
হ্যাঁ।
তো নৌকোতে বেঁধে রাখলে হয় না?
না, লোক বেঁধে থাকলে এগুলো হবে না।
নৌকায় বাঁধ রাখলে হবে নি তো,
ও আচ্ছা আচ্ছা।
তুমি যত গদে হাঁটবে এক গোলা জলে, তত দুটো চিংড়ি মাছ হবে।
নৌকায় বাঁধ রাখলে হবে নি তো।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, যাই হোক, এনাদের পরিশ্রম কিন্তু অনেক অনেক শক্ত গোছের আর কি, অনেক অনেক বেশি পরিশ্রম করেন এনারা। তো তারপরে কিন্তু রাতের মধ্যে করেন এগুলো,
হ্যাঁ, রাত জাগা আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ।
দিনের বেলায় চিংড়ি হয় না।
না দিনের বেলা চিংড়ি হবে নি, রাত্রে হবে চিংড়ি।
ভাবো, প্রথম কথা এত পরিশ্রম যে এক গলা বা এক বুক জলে টানাটানি করতে হয়, বা কোথাও এক হাঁটু গদ বা কাদা, তারপর সেটা রাতের মধ্যে। তো বাঘের ভয় তো এনাদের আরও বেশি রাত্রিবেলা। যারা কাঁকড়া ধরতে যায় তারা তো রাতে ধরে না।
না,
না, তারা দিবসে ধরে,
তা
তারা জঙ্গলে উঠে, আমরা তো জঙ্গলে উঠি না, আমরা নদী এলেবে থাকি।
তারা জঙ্গলে উঠে।
না, তবুও তো জঙ্গলের পাড়ে,
হ্যাঁ, জঙ্গলে কেন, দেশ কুলে যে কোনো মানে।
হ্যাঁ,
আর যে কোনো কুলেই হলো।
হ্যাঁ, মনমার আমরা ভাটায় টানি,
হুম,
হুম।
জোয়ারে টানি, বেশি আমরা জঙ্গলে কোলে যাই না তো।
অনেকে সাবান টাবান দিয়ে বাসন টাসন মাজে, বা এই যে ছাই, কাঠের, কাঠের না, এগুলো ঘুঁটের ছাই,
গুঠে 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 ছাই
হ্যাঁ,
ঘুঁটের ছাইয়ে অনেককে দেখি বাসন মাজতে বেশ চকচক করে পরিষ্কার থাকে। আর এগুলো দিয়ে বেশ মাছের যে কাঁটা বা মাছের আঁশ ছাড়ানোগুলো অনেক সুবিধে হয়, বেশ স্লিপ থাক করে না, অনেক অনেক ভালো লাগে।
মাছ খোঁজা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক ধন্যবাদ দুজনকে এত গল্প করার জন্য। হ্যাঁ, তো আপনাদের ঘাট নেই কেন?
ঘাট ওখানে,
ঘাট ওপারে আছে, এখানে
স্নান করেন এখানে, ঘাট ওপারে থেকে লাভ কি?
ওখানে ঘাট গা ধুইন বাবা, কি ঠান্ডা জল, এখানে গরম জল।
ওখানেও চান করে।
বাড়ির পাশে যে সমস্ত পুকুর থাকে গাছপালা দিয়ে ঘেরা থাকে বলে জলটা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখো আশেপাশে কোনো গাছপালা নেই, বাট এখানে দেখো সূর্যের যে রোদ ডিরেক্ট জলে এসে পড়ছে, জলটা একটু গরম হয়ে আছে। তাই কাকিমা বললেন যে উনি এখানেই স্নান করবেন, ওনার বাড়ির যে পুকুর সেখানে স্নান করবেন না, কেন কি ওটা ঠান্ডা জল।
হ্যাঁ, খুব ঠান্ডা।
আচ্ছা আচ্ছা,
ঠান্ডা জল ঘোলা এখন, এর থেকে ওই জলটা বেশি ঘোলা, ওর থেকে এটা ভালো পরিষ্কার হয়।
হ্যাঁ মোটামুটি এই সময় গ্রামের দিকে এটাই অনেক পরিষ্কার জল।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি এর থেকে অনেক ঘোলা জলে দেখি লোকজন স্নান করছে, ইভেন অনেক জল দেখি সবুজ হয়ে গেছে।
আলু যত খোঁড়ো পড়বে তত দেখবে জল আরু তালু।
এমনকি যত আরো যে
ধান চাষ হলে তখন আর ধান জলের কোনো ঠিকানা নেই।
জলের ঠিকানা বৈশাখ মাসের দিকে এমনকি গরম পড়ে খুব তো, আমরা চান করতে পাইনি তো আমরা।
আচ্ছা আচ্ছা, হুম। আপনার ছেলে মেয়ে কজন?
না, আমার ছেলে
আপনার ছেলে মেয়ে কজন?
ওনার ছেলে মেয়ে নেই,
মেয়ে নেই, আমার ছেলে মেয়ে নেই,
না না, এই আপনার ছেলে মেয়ে কজন?
ভাইজি ভাইপো আছে।
না আমার ছেলে মেয়ে নেই।
ওনার ছেলে মেয়ে নেই, বিয়ের পরে চলে এসেছে বাপের বাড়ি।
ওনার, আপনার ছেলে মেয়ে কজন?
আমার ছেলে মেয়ে দুজন, একটা ছেলে একটা মেয়ে, সব বিয়ে হয়ে গেছে।
কত বড় বড়?
বেটার ঘরে ছেলের ঘরে।
কোথায় বিয়ে দিয়েছেন ছেলে মেয়েকে?
ভালোবাসা করে চলে গেছে, আর কি করে মেয়ে, না মেয়েটাকে বিয়ে দিয়েছি।
দুজনেই? ছেলে ভালোবাসা করে চলে গেছে।
মেয়েটা ভালো, হ্যাঁ, ছেলে ভালোবাসার যুগ পড়েছে এখন, ভালোবাসা করে নিয়ে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তো ছেলে কেন পালাবে? মেয়ে থাকলে পালিয়ে যাচ্ছে, ছেলে তো পালিয়ে নিয়ে আসবে।
ওই মেয়ে নিয়ে চলে যাচ্ছে।
তো কাকিমার ছেলে প্রেম করে বিয়ে করেছে, আপনাদেরকে জানায়নি?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে জানিস।
না না, বিয়ের আগে জানায়নি যে মেয়ে ওই মেয়েকে ভালোবাসে বিয়ে দাও?
না না, মেয়ের বাবারা বদমাস।
মেয়ের বাবারা বদমাস।
হুম,
এই যে শুনছে, দেখবে কিন্তু আপনাকে বলবে যে বিয়ান না কি বলে, বিয়ান না বিয়ান, বিয়ান বলে,
বলবে। হ্যাঁ, বেন বেন বেই বেন দেবে নে, ওই আমাদের বাড়ি খাটনি খুব, যতক্ষণ খাটি ততক্ষণ খাই, সেই বাড়ি মেয়ে দেবে না।
বেন। আচ্ছা বলছে
ওই জন্যে
হ্যাঁ
ভালোবাসার যুগ মানে কি, খাক আর না খাক, কিছু থাক আর না থাক, যেই ছেলে ভালোবাসবে সেই ছেলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, সেটা তো মানে যাই হোক এখানে হয়। উনি বলছেন যে ভালো পয়সা কড়ি থাকুক আর না থাকুক, ভালোবাসার টানে আর মেয়েরা চলে আসবে। তো যেহেতু ওনাদের একটু এই এত কষ্ট করে ইনকাম করতে হয়, রোজগার করতে হয়, তার জন্য ওনার এই মুহূর্তে যিনি বেন বা বেয়াই, মানে ওনার ছেলের যে শ্বশুর শাশুড়ি, তারা এখন কিন্তু তারা চাইছেন না যে এমন বাড়িতে গিয়ে আমার মেয়ে বিয়ে করুক, মানে থাকুক।
ও দেখুক।
তো এই বর্তমানে বিয়ে হয়েছে তো?
হ্যাঁ,
কত বছর বিয়ে হলো?
হ্যাঁ হ্যাঁ।
19 বছর,
না না, বিয়ে হয়েছে কত, 1-2 বছর, 2 বছর?
2 বছর হয়েছে।
কার ছেলেটা?
ও তার মানে না না ওই হ্যাঁ ছেলে, ও ছেলে নাতিপুতি হয়েছে
ও ছেলেটা তো হ্যাঁ লাফি হয়েছে বটে।
হ্যাঁ,
তো এখন মেনে নিয়েছে বেন বেন?
হ্যাঁ,
তখনও মেনে নিয়েছে।
আর তখন
চলে যাওয়ার পরে কিছুদিন বাদে বলে আমরা কেস করবো, এই করবো, তাই করবো।
হ্যাঁ হ্যাঁ
করার পরে মেয়ের বাবারা খুব গরিব তো।
হ্যাঁ, আচ্ছা নিজেরাও গরিব, নিজেরাও গরিব,
মেয়ের বাবারাও সেটা গরিব।
হ্যাঁ, ওনারাও খুব গরিব, আমাদের ছাড়া ওনারা বেশি গরিব।
তো ওরাও আবার আচ্ছা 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 ঠিক আছে।
আমরা ধরুন না নদী খালে করতেছি, যাক দু পয়সা, ওনাদের যতক্ষণ ওনার বাবার অসুখ বিসুখ যতক্ষণ খাটে ততক্ষণ খায় ওরে।
হুম, কি করেন আপনার ওই বেয়াই?
আমার বেন খাটে, আমার বেন কিছু করে না, লোকের জন খাটে।
বেন কি করে? মানে মহিলা তো
হ্যাঁ, মানে লোকের মানে এমনি বাগান বাড়ি করে, এমনি তুলো বাগান।
হ্যাঁ হ্যাঁ, জোয়ান খাটে লোকের।
চাষের জমিতে।
হ্যাঁ, যে নিমপিটে যে কৃষি বিজ্ঞান আছে না গো, ওই যে তুলো চাষ করে, ওই তুলো বাগানে ওই তুলো ধান সব সরকার থেকে দেয়, উনি নিজে ফসল ইনকাম করে খায়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা, যাক আর বসতে পারছি না, অনেক ধন্যবাদ এত গল্প করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছি ওনাদের বাড়ির সামনে যে খেজুর গাছ আচ্ছা, এখানে খেজুর রসের জন্য কাটা হয়নি? এটাতে রস হয় না?
লোক নেই।
আচ্ছা, কাটার লোক নেই। আচ্ছা, যেহেতু এখানে একটা গাছ, অনেকগুলো গাছ থাকলে হয়তো বাইরে থেকে লোকজন আসতো। আপনি কি করেন?
আমি নদীতে মাছ কাঁকড়া ধরতে যাই।
ও আপনিও মাছ কাঁকড়া ধরতে যান?
হ্যাঁ, তো এছাড়া আমাদের এই যে সবাই
ও এখানে কি সবাই তাই করে? ও আচ্ছা, এখানে লাইন দিয়ে যে পারছে, মানে খুব কম সংখ্যক মানুষ আছেন যারা চাষবাসের কাজ খুবই কম করেন।
বেশি তো 100%।
নিজেদের নৌকো আছে নাকি অন্যের নৌকোতে যান?
না, আমি অন্য লোকের যাই।
অন্যের নৌকোতে যান। আচ্ছা, অনেকে বলে নাকি কাঁকড়াতে অনেক প্রফিট,
প্রফিট না, না প্রফিট আমাদের না, না ওগুলো ভুল কথা।
মানে ইনকাম অনেক বেশি আর কি। এ আমি আস্তে আস্তে অনেকেই বললো, যার জন্য নাকি এত রিস্ক থাকার সব মানে সত্ত্বেও জঙ্গলে যান?
কিছু নয়, বছরে 10-12 হাজার, মাসে 10-12 হাজার টাকা ইনকাম করতে খুব কষ্ট লাগে।
না, 10-12 হাজার, তাহলে তো খুবই কম।
মাসে মাসে।
আমাকে তো কেউ বললো 40-50 হাজার টাকা না 60,000 টাকা।
সে যায় না, সে শুনেছে।
শুনেছে না? আচ্ছা আচ্ছা,
40-50 হাজার টাকা যদি মাসে ইনকাম হয়, আমাদের এইসব ঘরে আমরা থাকি।
এটা ঘটনা। ইনিও কাঁকড়া ধরতে যান, আর ওনার বাড়িটা একটু দেখাচ্ছি আমি, তো পরে দেখাচ্ছি, ওনার সাথে একটু গল্প করে নিই।
হুম, হ্যাঁ,
এই ভিডিওর শুরুতে অনেকে বলেছে যে বলেছেন যে কাঁকড়া ধরতে গেলে অনেক ইনকাম হয়, তার জন্য এত ঝুঁকি নিয়েও তারপরে কিন্তু লোকজন কাঁকড়া ধরতে যান। বাট ইনি বলছেন যে এখানে 10-12 হাজার টাকা হওয়াটা মাসে, সেটাও খুব চাপ।
খুব চাপ, খুব চাপ। তারপরে আবার 10-12 হাজার টাকা যদিও মাসে ইনকাম হয়, তার মধ্যে আবার ফরেস্টারকে টাকা দিতে হয়।
মানে ওই কি পাস টাসের জন্য,
না, পাসের জন্য তো টাকা নেয় না, পাস কেটে গেলেও শুধু ফরেস্টারকে টাকা দিতে হয়।
মানে ওই ঘুষ যেটাকে বলে, ঘুষ সব জায়গায়, ঘুষ সব জায়গায়, মানে 2 টাকার লোককেও ঘুষ দাও আর 200 টাকার বল।
হ্যাঁ হ্যাঁ, এ সব জায়গায় ঘুষ, মানে নিচ থেকে। হ্যাঁ হ্যাঁ, তুমি 500 টাকা করে প্রত্যেক কোটালে 500 হাজার টাকা করে দিতে পারলে ফরেস্টারদের খুশি, আর না যদি দিতে পারো তাহলে তোমার হয় জাল তুলে নেবে, নাহলে রেজিস্ট্রি তুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এরকম হয়।
হ্যাঁ, এই তো আমাদের সামনের কোটালে এই তো রেজিস্ট্রি তুলে নিল।
500 টাকা যেটা ঘুষ যেটা, সেটা দেননি।
না,
ভাবো এই সমস্ত ওই সমস্ত লোকজনকে কি বলবে, মাস গেলে 40-50 হাজার টাকা স্যালারি পান, তারপরে এমন দুস্থ মানুষদের থেকে 200-500 করে ওদের মানে লজ্জাটা কোন লেভেলে চলে গেছে।
না, 1150 টাকা দিতে হবে।
না না, ওনাদের লজ্জাটা কোন লেভেলে চলে গেছে বুঝতে পারছো?
1150 টাকা তো জরিমানা।
এই ধরনের দুস্থ এত মানে গরিব মানুষ এনারা, এনাদের থেকেও নাকি 50-500 নেন।
হ্যাঁ, জরিমানা দিতে হবে।
আপনাদের থেকে কখনো এরকম পড়েছে নাকি?
1150 টাকা নেয় আমাদের তো।
1150 টাকা কিসের জন্য নেয়?
ওই নদী চালাবার জন্য জাল টানার জন্য
ওই তো তুমি জাল টানো, খাওয়া না খাও, তোমার হোক আর না হোক দেখার দরকার নেই, ধরলে দিতে হবে।
এটা কতদিনের জন্য?
কত কত দিনের জন্য না, প্রত্যেক কোটালে দিতে হবে।
মাসে দুটো করে কোটাল, দুটো কোটালে হ্যাঁ 1100 টাকা।
হ্যাঁ, 1100 টাকা। হ্যাঁ, এতে আমাদের তো এই
এইখানে তাও আমরা তাও বাইরে যাই না, আমরা এই নদী ইনকাম করি।
বাবা দুটো কোটালে, হ্যাঁ
আমরা যে ওই যে মাতলা নদী, বিদ্যে নদী, টাইগার, এসব জায়গায় আমরা যাই না, আমাদের নেয়।
হ্যাঁ,
তাহলে আমার বোনাইরা দূরে যায়, তাদের জন্য ওরকম নেয়। ওনাদের ধরলে ওই জালটা আমরা ওই সেই ভয়ে আমরা নদী লাভিনি।
ওই তো আমরা এ কটালে টাকা দিইনি বলে আমাদের জাল রেজিস্ট্রারি তুলে নিয়েছে।
মানে প্রত্যেকটা জায়গায় দু নম্বরই একটা ছাপ রেখে যাচ্ছে সব কিছুতেই।
ওই জন্য ওই বোট থাকে বলে আমরা ওই তিনটে চারটে গন হয়ে যেত, আমরা গন করতে পারিনি। আজকের ওই চলে গেছিলো বলে ওই খাঁটা মেরেছি, ওই সব 50 টাকা হয়েছে।
আপনার হাজবেন্ড কোথায়?
ওই নদী ওই দন পাততেছে, দেখো মাছে, ওই তো রাস্তার উপরে বলে দেখতে পাই।
আচ্ছা, ওপারে গিয়ে দেখা যাবে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার আগে ওনার বাড়িটা একটু দেখাই। অনেকে বলছে যে 40-50 হাজার টাকা নাকি কামাচ্ছে মাসে, উনি যান, উনি বলছেন 10-12 হাজার টাকা মাসে কামানোটা অনেক শক্ত ব্যাপার।
অনেক শক্ত ব্যাপার, অনেক শক্ত ব্যাপার।
যদি 40-50 হাজার টাকা কামাতো তাহলে ওনারা
তাহলে আমাদের কি এইসব বসা বাড়ি থাকতো?
আচ্ছা এরকম বসত বাড়ি থাকতো না। তোমাদেরকে দেখাচ্ছি ওনার বসত বাড়িটা। তার আগে এখানে কিছু মুরগি আছে দেখতে পাচ্ছি এই খোঁয়ারে। ওরে বাবা, এ তো বিশাল বড় মুরগি। এর ঢাকনা কোথায়?
মানে দরজা কই? ওরে, এখানে একটা মুরগি দেখতে পাচ্ছি, আমি এতক্ষণ ধরে চোখে পড়িনি, বিশাল বড় একটা মুরগি। কি মুরগি এটা? এই এটা,
এটা আমার শালা বাইর থেকে নিয়ে এসেছিল,
ওরে বাবা রে, এ তো ময়ূর তো মনে হচ্ছে।
ময়ূরের মতো।
ওরে বাবা, টার্কি,
হ্যাঁ, ময়ূরপঙ্খী।
ময়ূর পক্ষী না, এটাকে টার্কি বলে। ওরে বাপরে, সাইজ দেখো। এটা কি করবেন, খাওয়া যায় তো এগুলো?
না না, ও নিয়ে এসি শখে,
ওটা শখের জিনিস।
ওরে বাবা, শখের জিনিস। বাহ, তো এখানে রেখেছেন, এই যদি কেউ চুরি টুরি করে দিদি, আপনারা তো থাকেন না বলছেন।
না, এ তো দিনের বেলা থাকে, ঘরের ভিতর থাকে, দিনের বেলা এখানে থাকে।
ঘরের মধ্যে থাকে।
ও আচ্ছা আচ্ছা, তো টার্কিটা বেশ। আচ্ছা, আপনি বোনাই বলছেন ওনাকে, যে বোনাই বলতে আপনার সম্পর্ক কি ওনার?
মানে আমার বোনের বর,
মানে সম্পর্ক শালি টাইপের, আর নিজে মানে আপনার নিজের শালি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ও এনার স্ত্রী যিনি, ওনার বোন না দিদি?
আমি দিদি।
আচ্ছা, আপনি দিদি। ও আচ্ছা আচ্ছা, তো এনার বাড়িটা তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ, এটা কি রান্নাঘর?
না ওইটা ওই মুরগির ওই খাবার টাবার থাকে, সাইকেল ফাইকেল।
আচ্ছা, ওটা হচ্ছে ঠাকুর ঘর বলছে। এটাতে কি আছে? গোলা?
হ্যাঁ, ওরা না ওই ধান সেট করে রাখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে গোলা না, ধানগুলোকে আর কি কোনো বস্তা বা এরকম কিছু করে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বড় বস্তা রাউন্ড করে তার ভেতরে রাখা হয়েছে। আর তার পাশে এরকমই একটা দেখতে পাচ্ছ তুলসী মঞ্চ, যেখানে তুলসী গাছও আছে। নিচে সম্ভবত ধূপ ধুনো দেন তো রেগুলার এখানে। আর এনাদের বাড়ি হচ্ছে এটাই, 40-50 হাজার টাকা মাসে কামায়, তাদের বাড়ি এটাই।
তাদের বাড়ি এটা।
এই খড় তো অবস্থা খুবই খারাপ,
হ্যাঁ
হ্যাঁ,
ভেঙে যাচ্ছে তো।
হ্যাঁ, খড় আবার এবছর দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, আবার এবছর দিতে হবে। ওনার বাড়ি মাটির বাড়ি, আর উপরে অ্যাসবেস্টাস, এরকমই দেখতে পাচ্ছ। আপনাদের জমি জায়গা মানে জায়গা জমি কিছু নাই?
জমি জায়গা আমরা খাদ জায়গার উপরে বসে আছি।
কিসের?
খাদ জায়গা, ভেস্টার, সরকারি ভেস্টের জায়গা।
মানে সরকারি জমি? ও, আপনাদের নিজের জমি জমা কিছু নাই?
না
তো যার জন্য কি ঘরটা সরকার থেকে পাননি?
না না, সরকার থেকে আমরা ঘর পাই
না না, এই সরকারি জমিতে আছেন বলে কি সরকারি ঘর পাননি?
না। না, তাতেও নয়। আর কি কারণে আমাদের মোটামুটি সরকারি অনুদান আমরা কোনো সময় পাই না।
তো ওই যে অ্যাপ্লাই করতে করেছিলেন, তো কি বললো নেতারা, কি বললো?
হ্যাঁ হ্যাঁ, নেতারা তো
যারা খাবে তাদের দেবে। নেতারা কি বলতো, যেখানে মানে
এই তো এখানে এত এত আইলা ঝড়ে ভেঙে গেল, একটা পয়সা পাইনি আমরা,
হ্যাঁ,
আমরা এক টাকাও কোনোদিন সরকারি অনুদান বলে 1 কিলো চালও পাইনি সরকারি।
এক টাকাও সরকার থেকে এক টাকাও পাই না, আর চালও পাই না শুধু আমরা।
আয়লা যারা বড় লোক তারা আয়লা চাল পাবে, যারা গরিব প্রতিকূল যারা মানে নদীখালের ধারে আছে তারা কোনোদিন পয়সা পায় না, বা চাল এমনি আয়লা চাল পায় না।
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে যারা পার্টির সাথে বেশি করে যুক্ত থাকে তারাই সব কিছু সুযোগ সুবিধাগুলো পায়।
হ্যাঁ, তারা পায়।
আচ্ছা, আয়লার চাল তো আপনারা পান না বললেন, আর একটা চাল আছে যে মাসে 25 কেজি করে দেয়।
না না না,
না না, সেটা দেয়নি।
তো ভাবো, এই ধরনের মানুষজনকে নাকি কোনো রকম সাহায্য পাওয়া উচিত আর কি, এখানকার নেতাদের উচিত আর কি, মেম্বার বলো প্রধান বলো, তাদের উচিত যেমন গরিব মানুষদেরকে দেখা, অ্যাটলিস্ট ঘরটর দেওয়া।
এমনি তো আমাদের এখানে 100%
এই বর্ষার সময় তো এখানকার অবস্থা খুবই খারাপ, কেন এদিকে বাঁধের রাস্তা মাটি
হ্যাঁ, কি বলতো, ওই যখন ঝড় জল হবে, যখন ঝড় জল হবে
হ্যাঁ
যখন বন্যা টন্যা হয় তখন চাল ডাল, ওই চাল ডাল মানে হাঁড়ি কড়া সব গুঁড়ি নিয়ে লোকের, সে কোথায় স্কুল মাঠে, কোথায় যাদের দুতলা ছাদ আছে তাদের ছাদের উপরে চাল ডাল তার আগে থেকে তুলে নিয়ে রাখতে হয়।
আমাকে চলতে হবে তো।
আপনার কথা কই হিনি?
হুম।
ও আচ্ছা, এনার কথা হচ্ছে এখানে দোন কোথায় দেখা যায়, আছে দেখা যাচ্ছে এখান থেকে?
না, জলে দেখা যাবে না, ওই চোঁয়া বাঁধা আছে নৌকোর গায়ে, ওই
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ফেলে রেখে এসছে।
হ্যাঁ,
তো যাই হোক, উনি দোন ফেলছিলেন, ফেলে রেখে এসছে। আমি অনেকের মুখে শুনেছি দোন দোন জিনিসটা কি এখনও চোখে দেখলাম না। কাঁকড়া ধরার জন্য একটা আছে ওই যে গোল গোল নেট, ওগুলোকে কি বলে যেন,
কাঁকড়া ধরো, বেড়ি বেড়ি।
বেরি জাল, লোহা শিক থাকে বাঁধা।
হ্যাঁ হ্যাঁ, বেড়ি যায়।
তো ওই বেরি জালটা দেখেছি অনেক জায়গায় ছিঁড়ে গেছে সেলাই করতে, বা নতুন যেখানে বিক্রি হয় সেখানে কীভাবে বানাচ্ছে সেটাও দেখেছিলাম। বা দোন কীভাবে, মানে জিনিসটা কি কোনটাকে বলে সেটা এখনও দেখলাম না।
দড়ি দিয়ে মনমার ওই টায়ার দড়ি আছে, দড়ি দিয়ে এতটা পরিমাণ ছাড়া ছাড়া কাঁটা থাকে, কাঁটা দিয়ে এবারে এখানে কাঁটা আছে, এখানে কাঁটা আছে জলে।
হ্যাঁ হ্যাঁ, কাঁটা মানে ওই যে মাছ ধরার যে, হ্যাঁ হ্যাঁ বড়শি,
হ্যাঁ কাঁটা, হ্যাঁ বড়শি, ওই দিয়ে এবার ফেলে ফেলে গেল, মানে ও মাথা খোঁটা মাথা আছে, মাথা খোঁটা মারা আছে।
মানে নদীর ওপার পর্যন্ত।
হ্যাঁ, ও খোঁটা মেরে রেখে দিয়েছে, ও পরিমাণ মানে অতটা পরিমাণ ছাড়া ছাড়া কাঁটা দেওয়া আছে।
হ্যাঁ, আজ এখন যদি কোনো নৌকো যায় ছিঁড়ে যাবে না?
না, তোলায় আছে, মাটি ইট দিয়ে নিচে আছে, একদম নিচে তোলা।
ও মানে একবারে নিচে? ওরে বাবারে, আচ্ছা আচ্ছা, তো এই কখন তুলবেন?
মানে যখন এবারে খানটা আধ ঘন্টা বারে এখন মানে খাওয়ান দিলে তখন যদি মাছ লাগে তখন দেখলো।
ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। বক বক করলাম, কিছু মনে করলেন নাকি?
না না, তোমরা সবসময় আসবে, আমাদের বকবক সারা মাছ চিংড়ি বিক্রি করতে গেলে লোকের সঙ্গে কত বকবক
না না, কেন
আচ্ছা, বক বক করলে ভালো লাগে, মানে কেউ এলে বক বক করলে
করতে হয়। হ্যাঁ,
ওই তো সবার এ আইলো তো, কি দাদি
কে
সাংবাদিকরা এলো,
আমাকে টিভিতে দেখাইছে।
দেখাচ্ছে? হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে, এনাকে হতে তো দেখিয়েছে।
আমি আজ চিংড়ি মাছ বিক্রি করতে গেলুম।
TV9 থেকে এই বাঘের জন্য, বাঘের যে আক্রমণ হয়েছিল তো সেই জন্য এখানে কভার করতে এসেছিলেন।
হ্যাঁ,
তো তখন ওই ওনাকে আমি একটা নিউজে দেখছিলাম আর কি, ওনাকে দেখছিলাম নৌকোতে ছিল আর কি।
হ্যাঁ,
তো এখানে তখন আরও অনেকে ছিলেন, আপনিও সম্ভবত অনেকেই ছিলেন
অনেক ছেলে, অনেক ছেলে,
অনেক ছিল।
এখানে।
আমরা তো তখন বৃষ্টি পড়তেছে, আর আমরা এমনি সেদিনে ঘরে থেকে নদী এসেছি,
অনেক ছেলে।
হুম,
সে দিদি বলছে, সে দিদি বলছে,
আর এসে দেখতেছি যে মানে বাঘের এ হচ্ছে ওই হচ্ছে, হ্যাঁ লোকজন ছিল, আমরা নদী ঘুমাচ্ছে, আমরা
এখানে প্রচুর লোকজন ছিল বেশ।
সে দিদি বলছে
না গ্রহণ করতে পারি লোকও তো তোলা যাবে না, তাহলে থাকতে হবে বলে আর ওই লোকও শুয়েছিল। তখন এবার আমরা হয়তো অনেকে বেড়াতে আসে, গল্প টল্প করে,
9টার দিকে
হুম,
তারপর যাই মুন্ডু বাড়ি দেখতেছি যে সাংবাদিকরা এসেছে, আবার গল্প করতেছে।
3টার দিকে, 3টার দিকে আর
আর এই নৌকোটা আপনাদের তো, আপনার নৌকোতে রাতে কেন ঘুমান, এখানে ঘুমান না কেন?
নৌকোয় ঘুমালে ভালো।
নৌকা ঘুমানো মানে কি বলতো দাদা, ও না উনি উনিরা মাছ ধরতে যায়,
মাঝখানে হয়তো লোক আমরা মাছ ধরতে যাই, আমরা তো গনে আর ফিরে আসতে পারতি না।
হ্যাঁ,
এবার এরকম ঠান্ডার সময় তো আর লোক গিয়ে মানে উপরে আসতে পারলে, এবার সেখানে খেলুম, সেখানে শুয়ে পড়ুম। নদী কোনো ভয় নেই,
নৌকায় কোনো ভয় নেই,
নদীতে কোনো ভয় নেই।
মাঝখানে না, মাঝখানে নৌকোয় থাকলে কোনো ভয় নেই, মাঝখানে থাকলে কোনো ভয় নেই, ধারে থাকলে ভয়।
নৌকায় থাকলে কোনো ভয় নেই।
বাঘ তো অনেক সময় শুনেছি সাঁতার কাটে বাঘ।
বড় আসে আমরা।
আচ্ছা আচ্ছা, সেই ভয়টা এখন করলে তো অনেক কিছুর ভয় হয়,
হ্যাঁ, আমাদের ধরে নাও নদী খালে আছে, আমাদের সারা জীবন ভয়।
শীত পড়ছে বলে বাঘ আসে, নাইলে ও কাই এসে
সারা জীবন ভয়।
কেন বলো তো? আমাদের জায়গা জমি নেই, যতক্ষণ নদী খাড়ি ততক্ষণ খাই আমরা,
কাই আমাকে দেখতে পাইনি বাঘটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি বেশ যা বলেন, অনেকক্ষণ ধরে আপনার সাথে কথা বললাম, যে যা বলেন একদম পরিষ্কার করে একদম জোরে জোরে বলেন।
নদীর উপরে নির্ভর। হ্যাঁ, আমরা লুকোচুরি না, আমরা কি চুরি করতে আইছি তা লুকোচুরি থেকে থেকে কথা বলবো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগলো আমার আপনাদের সাথে কথা বলে। আসছি, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
মেয়ে দেখে বেড়াচ্ছ, তা বলো মেয়ে দেখে দেবো। মেয়ে নেই কে বলেছে?
আমার তো কারো মেয়ে লাগলে কাকিমার সাথে যোগাযোগ করুন।
কি হয়েছে জানিনি, ছেলে ওই ঘরের ভেতর গলায় দড়ি।
যে গেছে ভাবুন ভালো জায়গা গেছে, দুঃখ করে কি করবে না। এটাতে 4-5 জন ওঠা যায়।
হ্যাঁ, 4-5 জন উঠে কোনো ব্যাপার না।
এটা কি ব্যালেন্সের দরকার পড়ে?
হ্যাঁ, ব্যালেন্স তো অবশ্যই দরকার।
এই যে বাঘের গল্প শুনছেন তো টিভিতে বা নিউজে তো দেখছেন, হাজব্যান্ডকে পাঠাবেন?
পেটের দায়ে তো যেতেই হবে।
মৃত্যু যদি কপালে লেখা থাকে, ঘরে বসে বসেও মৃত্যু হয়।
কি কিউট দেখতে দেখে। না না, আমি এই জন্য জিজ্ঞাসা করলাম, তখন এই জায়গাটা ধ্যারধেরে গোবিন্দপুর ছিল কিন্তু, তো বারুইপুর থেকে এই ধ্যারধেরে গোবিন্দপুর পাঠালো কেন আপনার বাবা?
হ্যাঁ,
ছিলেন কেন?
বাবা মা গরিব ছিল।